ফের কাশ্মীরে জঙ্গি খতম। সোপিয়ানের পর এবার tral. অপারেশন কেলারের পর অপারেশন নাদর, এবার খতম তিন জৈশ জঙ্গি।
সাত সকালে encounter, সেনা জঙ্গি গুলির লড়াই। বৃহস্পতিবার সকালে ভারতীয় সেনার অপারেশন নাদের, খতম তিন জৈশ জঙ্গি আসিফ আহমেদ শেখ, আমির নাজির ওয়ানি এবং ইয়াওয়ার আহমেদ ভাট। ক্লাস নাইন পর্যন্ত পড়েছে ছাব্বিশ বছরের ইয়াওয়ার আহমেদ ভাট। গত বছরের অগাস্ট থেকে ঘর ছাড়া। বছর কুড়ির আমির নাজির ওয়ানি বিএ সেকেন্ড ইয়ারের পড়ুয়া। এক বছর ধরে জৈশ এ মোহাম্মদের সঙ্গে জড়িত। encounter এর আগে পরিজনদের সঙ্গে ভিডিও কলে কথা বলে এই জৈশ জঙ্গি।
हाँ। हाँ।
আঠাশ বছরের আসিফ দু হাজার বাইশ সালে জৈশে নাম লেখায়। তিনজনেই দক্ষিণ কাশ্মীরের পুলওয়ামা জেলার ত্রালের বাসিন্দা। গত চব্বিশে এপ্রিল ত্রালে আসিফের বাড়িতে বিস্ফোরণ হয়। বৃহস্পতিবার সকালে ত্রালে তল্লাশি শুরু করে সেনা। জঙ্গিদের গতিবিধি আঁচ করে তাদের কাছাকাছি পৌঁছে যায়। প্রাণে বাঁচতে জওয়ানদের লক্ষ্য করে গুলি চালায় জঙ্গিরা। গুলির জবাবে গুলি, পাল্টা দিতে শুরু করে সেনা। তাতেই খতম জৈশ এ মোহাম্মদের তিন জঙ্গি। ত্রালের নাদর গ্রামে এই অভিযান, তাই এর নাম অপারেশন নাদর। এর আগে গত মঙ্গলবার দক্ষিণ কাশ্মীরে এই অভিযানে নামে সেনা। সোপিয়ানের কেলারে খতম করা হয় তিন লস্কর জঙ্গিকে। সেই অভিযানের নাম ছিল অপারেশন কেলার। এই লস্করের হেডকোয়ার্টার পাকিস্তানের মুরিদকেতে, যা অপারেশন সিঁদুরের সময় গুঁড়িয়ে দিয়েছে ভারতীয় সেনা। বাহাওয়ালপুরে জৈশের ক্যাম্পও ধ্বংস করে দেওয়া হয়েছে। মারা গিয়েছে জৈশের মাথা মাসুদ আজহারের চোদ্দ জন আত্মীয়। সেই জৈশেরই তিন জঙ্গি এবার দক্ষিণ কাশ্মীরের ত্রালে খতম। News eighteen Bangla.
ত্রালে তিন জঙ্গি খতম, তাদের একজনের শেষ ভিডিও কল মনে করিয়ে দিল শুট আউট অ্যাট লোখানওয়ালা ছবির একটা সিন। দুটো ক্ষেত্রেই একগুঁয়েমি আর আফসোসের এক অদ্ভুত মিশেল।
বৃহস্পতিবার সকালে ভারতীয় সেনার অপারেশন নাদের, মুহুর্মুহু গুলি চলছে তখন, দুপক্ষই পরস্পরকে মারতে মরিয়া। সেই সময় জৈশ জঙ্গি আমির নাজির ওয়ানির একটা ভিডিও কল। রিল ও রিয়েল দুক্ষেত্রেই মা চেয়েছিলেন ছেলেকে আশ্বস্ত করতে, সন্তানকে সাহস যোগাতে। মগজ ধোলাই হয়ে যাওয়া আমির জানত মরার আগে মেরে মরতে হবে, তাই মরিয়া আমির গুলি চালিয়েই গেছে। একসময় সেনার গুলিতে ঝাঁঝরা হয়ে গেছে। News eighteen Bangla.
ফের কাশ্মীরে জঙ্গি খতম। সোপিয়ানের পর এবার tral. অপারেশন কেলারের পর অপারেশন নাদর, এবার খতম তিন জৈশ জঙ্গি।
সাত সকালে encounter, সেনা জঙ্গি গুলির লড়াই। বৃহস্পতিবার সকালে ভারতীয় সেনার অপারেশন নাদের, খতম তিন জৈশ জঙ্গি আসিফ আহমেদ শেখ, আমির নাজির ওয়ানি এবং ইয়াওয়ার আহমেদ ভাট। ক্লাস নাইন পর্যন্ত পড়েছে ছাব্বিশ বছরের ইয়াওয়ার আহমেদ ভাট। গত বছরের অগাস্ট থেকে ঘর ছাড়া। বছর কুড়ির আমির নাজির ওয়ানি বিএ সেকেন্ড ইয়ারের পড়ুয়া। এক বছর ধরে জৈশ এ মোহাম্মদের সঙ্গে জড়িত। encounter এর আগে পরিজনদের সঙ্গে ভিডিও কলে কথা বলে এই জৈশ জঙ্গি।
सह लगियो म्यानि बायो कतٮ۪تھ چھُ سُہ میون بوے।
আঠাশ বছরের আসিফ দু হাজার বাইশ সালে জৈশে নাম লেখায়। তিনজনেই দক্ষিণ কাশ্মীরের পুলওয়ামা জেলার ত্রালের বাসিন্দা। গত চব্বিশে এপ্রিল ত্রালে আসিফের বাড়িতে বিস্ফোরণ হয়। বৃহস্পতিবার সকালে ত্রালে তল্লাশি শুরু করে সেনা। জঙ্গিদের গতিবিধি আঁচ করে তাদের কাছাকাছি পৌঁছে যায়। প্রাণে বাঁচতে জওয়ানদের লক্ষ্য করে গুলি চালায় জঙ্গিরা।
গুলির জবাবে গুলি, পাল্টা দিতে শুরু করে সেনা। তাতেই খতম জৈশ এ মোহাম্মদের তিন জঙ্গি। ত্রালের নাদর গ্রামে এই অভিযান, তাই এর নাম অপারেশন নাদর। এর আগে গত মঙ্গলবার দক্ষিণ কাশ্মীরে এই অভিযানে নামে সেনা। সোপিয়ানের কেলারে খতম করা হয় তিন লস্কর জঙ্গিকে। সেই অভিযানের নাম ছিল অপারেশন কেলার। এই লস্করের হেডকোয়ার্টার পাকিস্তানের মুরিদকেতে, যা অপারেশন সিঁদুরের সময় গুঁড়িয়ে দিয়েছে ভারতীয় সেনা। বাহাওয়ালপুরে জৈশের ক্যাম্পও ধ্বংস করে দেওয়া হয়েছে। মারা গিয়েছে জৈশের মাথা মাসুদ আজহারের চোদ্দ জন আত্মীয়। সেই জৈশেরই তিন জঙ্গি এবার দক্ষিণ কাশ্মীরের ত্রালে খতম। News eighteen Bangla.
ত্রালে তিন জঙ্গি খতম, তাদের একজনের শেষ ভিডিও কল মনে করিয়ে দিল শুট আউট অ্যাট লোখান্ডওয়ালা ছবির একটা সিন। দুটো ক্ষেত্রেই একগুঁয়েমি আর আফসোসের এক অদ্ভুত মিশেল।
বৃহস্পতিবার সকালে ভারতীয় সেনার অপারেশন নাদের, মুহুর্মুহু গুলি চলছে তখন। দুপক্ষই পরস্পরকে মারতে মরিয়া। সেই সময় জৈশ জঙ্গি আমির নাজির ওয়ানির একটা ভিডিও কল। মাকে করা এই ভিডিও কল মনে করিয়ে দেয় দু হাজার সাত সালের একটা সিনেমার কথা। তো মরার আগে মেরে মরতে হবে, তাই মরিয়া আমির গুলি চালিয়েই গেছে। একসময় সেনার গুলিতে ঝাঁঝরা হয়ে গেছে। News eighteen Bangla.